জয় দিয়েই পাঁচ ম্যাচের প্রথম টি টোয়েন্টি সিরিজে শুভ সূচনা করেছে টাইগাররা। তাই তো রোববার ম্যাচের আগে হোটেলেই বিশ্রাম সেরেছে তারা। অপরদিকে প্রথম ম্যাচ হেরে ব্যাটিং বিপর্যয়ে পড়া জিম্বাবুয়ে দল নিজেদের ঐচ্ছিক অনুশীলনে ব্যস্ত সময় পার করেছে। প্রথম ম্যাচে টাইগারদের তেমন কোনো পরীক্ষার মুখোমুখি পড়তে হয়নি, তবে শুরুতে তাসকিন ও সাইফুদ্দিনের দুর্দান্ত বোলিংয়ে জয়ের ভিত পায় বাংলাদেশ। বিশ্বকাপে দলের সুযোগ পেতে পারফরম্যান্সের কোনো বিকল্প নেই, মানছেন ব্যাটিং কোচ ডেভিড হ্যাম। ওপেনিংয়ে লিটন ফর্মে ফিরতে মরিয়া।
So that through everybody.
হেম আশা করছেন সব বাধা অতিক্রম করে দ্রুতই লিটন ফর্মে ফিরবেন।
Again, I go back to what I said, we want players to uh, to take the game. Yeah, I think you say he's out of form. I think he's, he's, he's he might be low on runs in terms of, of, of output, but he's, he's working really hard on his game, um, and he's, you know, and that, that's the key thing for us is
Liton ফর্মে নেই, ও জানে ওর কাজটা কি, সেদিকেই মনোযোগী সে। দ্রুতই ফর্মে ফিরতে চায় সে, আমরাও তাকে সাহায্য করছি।
Zahur Ahmed Chowdhury স্টেডিয়ামে আর কোনো বাংলাদেশি খেলোয়াড় উপস্থিত না হলেও ব্যাটিং কোচ হেমকে নিয়ে আলাদা করে অনুশীলন করেছেন সৌম্য সরকার। রিহাব দিয়ে ফেরার চেষ্টায় তিনি।
he's trying to get better uh, and come through that.
সৌম্যকে আমরা শেষ দুই ম্যাচ খেলানোর পরিকল্পনা করছি।
You know, players go through troughs where there's they either score runs, they they, they don't score some, um, or go in patches where, where they're not.
আপাতত সে রিহ্যাবে আছে, দ্রুত দলের সাথে যোগ দিবে সে।
আপাতত হোয়াইট ওয়াশ নিয়ে ভাবছে না বাংলাদেশ। সিরিজ জয় নিশ্চিত করা প্রথম লক্ষ্য। পাশাপাশি তানজিদ তামিম ও তাওহিদ হৃদয়ের ব্যাটিং অ্যাপ্রোচে দারুণ খুশি টিম ম্যানেজমেন্ট। প্রথম ম্যাচে টি টোয়েন্টিতে ব্যাটিং বিপর্যয়ে পড়া জিম্বাবুয়ে দল নিজেদের ঐচ্ছিক অনুশীলনে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ব্যস্ত সময় পার করেছে। অপরদিকে রিহ্যাবে থাকা সৌম্য সরকার ব্যাটিং কোচ ডেভিড হ্যামকে নিয়ে আলাদা করে ব্যাটিং ও বোলিং প্র্যাকটিস করেছেন। টিম ম্যানেজমেন্ট চাচ্ছে তাকে শেষ দুই ম্যাচে খেলিয়ে দেখতে। হোয়াইট ওয়াশের দিকে লক্ষ্য না থাকলেও মূলত সিরিজ জয়ই বাংলাদেশের আশা এখন। Farhan Isan, Jamuna sports, Zahur Ahmed Chowdhury stadium, Chattogram.